104তম জন্মদিনের আগে বড় পর্দায় ফিরছেন ভানু বন্দ্যোপাধ্যায়। ফিরছেন যমালয়ে জীবন্ত ভানু ছবির মাধ্যমে। পরিচালনায় কৃষ্ণেন্দু চট্টোপাধ্যায়, নাম ভূমিকায় শাশ্বত চট্টোপাধ্যায়। ভানু বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী নীলিমা দেবীর চরিত্রে অভিনয় করছেন দেবলীনা দত্ত। আগামী 26শে অগস্ট প্রয়াত অভিনেতার জন্মদিনে ছবি মুক্তি পেতে পারে। এই ছবি ভানু বন্দ্যোপাধ্যায়ের বায়োপিক নয় বা তার কোনো ছবির রিমেক নয়। এই সিনেমা মূলত ভানু বন্দ্যোপাধ্যায় নিজেই একটি চরিত্র হয়ে উঠেছেন। তার অভিনীত বিখ্যাত কিছু ছবির প্রসঙ্গ বারবার ফিরে ফিরে আসবে যমালয়ে জীবন্ত ভানুতে। আসলে ভানু বন্দ্যোপাধ্যায় বাঙালির আবেগ, তাই আশা করা যেতে পারে আপামর বাঙালি এই সিনেমা দেখে নস্টালজিয়া অনুভব করবে। এই সিনেমায় মুখ্য চরিত্রে অভিনয় করছেন শাশ্বত চট্টোপাধ্যায়। অপু, অপুদা, তোপসে, বব বিশ্বাস, শবর, হাতকাটা কার্তিক এমন নানা পরিচয় পরিচিত তিনি। এবার তিনি বাঙালির হাসির রাজা ভানু। বাংলা রূপলী জগতের এক অবিস্মরণীয় নাম ভানু। তিনি আজও বাঙালির মনে চির উজ্জ্বল। jomaloye jibonto bhanu এই সিনেমাটিকে কিংবদন্তি অভিনেতার প্রতি এক প্রকারের শ্রদ্ধার্ঘ্য হিসেবে ধরা যেতে পারে। প্রফুল্ল চক্রবর্তী পরিচালিত 1958 সালের জমালয় জীবন্ত মানুষ ছবিতে ভানু বন্দ্যোপাধ্যায় সশরীরে স্বর্গে গিয়ে হামহাম গুড়ি গুড়ি নাচ দেখিয়েছিলেন। সেই ছবি এবং ছবির সংলাপ দৃশ্য আজও দর্শকের কাছে সমান জনপ্রিয়। জানা যাচ্ছে এই সিনেমায় ভানু বন্দ্যোপাধ্যায় অভিনীত চিরস্মরণীয় দৃশ্যগুলি থাকবে, যেমন মাসিমা মালপোখামু, ৭.৭৪ ছবির এই সংলাপ। সেই সঙ্গে থাকবে তৎকালীন সময়ের কিংবদন্তি অভিনেতাদের স্মৃতি। অবশ্যই উল্লেখ করতে হয় এই ছবির মেকআপের কথা, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ছবির ক্ষেত্রে। আর সেই দায়িত্ব পালন করেছেন টলিউডের মেকআপের জাদুকর সোমনাথ কুণ্ডু। সাহায্য নেওয়া হয়েছে প্রস্থেটিক মেকআপের। ইতিমধ্যে সামনে এসেছে ভানু বেশে শাশ্বতর প্রথম লুক। ৭.৭৪ গল্প হলেও সত্যি, আশিতে আসিও না, ভানু গোয়েন্দা জহর অ্যাসিস্ট্যান্ট, ভানু পেল লটারি, একাধিক কালজয়ী ছবি রয়েছে অভিনেতার নামে। কিন্তু এবার ভানু নিজেই উপস্থিত ছবির পর্দায়, আর তাও আবার টলিউডের প্রতিভাশালী অভিনেতা শাশ্বতর অভিনয়ের দ্বারা। নিঃসন্দেহে বলা যেতে পারে ভানু বন্দ্যোপাধ্যায় বাংলা সিনেমার স্তম্ভ এবং একাধারে একজন দিকপাল। তাই এই ছবির প্রতি দর্শকের প্রত্যাশা অনেক, সে কথা কোনো তর্ক ছাড়াই বলা যেতে পারে। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।